চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কেন হয়, কিভাবে হয়, কি কারণে হয়, আল কোরআন, হাদিস শরীফ এবং বিজ্ঞানের আলোকে আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আয়োজনটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে, তাই চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সম্পর্কে ভালোভাবে জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বিভিন্ন পত্রিকায় খবর বেরিয়েছে, দিনেই 4 মিনিটের জন্য নেমে আসবে রাতের অন্ধকার। অর্থাৎ 8ই এপ্রিল 2024 সোমবার বিরল এক সূর্যগ্রহণ হতে যাচ্ছে। এই সময় সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ, ফলে দিন হবে রাতের মতো অন্ধকার। প্রায় 4.5 মিনিট এই অবস্থা বজায় থাকবে। পূর্ণ গ্রাস গ্রহণ হওয়ার ফলে বেশ কিছুক্ষণ সূর্যের আলোকে সম্পূর্ণ ঢেকে রাখবে চাঁদ। ফলে যেসব স্থানে দিনের বেলাতে গ্রহণ শুরু হবে সেখানে অন্ধকার থাকবে বেশ কিছুক্ষণ। নাসা বলছে 8 এপ্রিল স্থানীয় সময় বেলা 11টা 7 মিনিটে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। এই সূর্যগ্রহণের বিশেষত্ব হল এর স্থায়িত্ব। পূর্ণগ্রাস গ্রহণ হওয়ার ফলে বেশ কিছুক্ষণ সূর্যের আলোকে সম্পূর্ণ ঢেকে রাখবে চাঁদ। ফলে যেসব স্থানে দিনের বেলাতে গ্রহণ শুরু হবে সেখানে অন্ধকার থাকবে বেশ কিছুক্ষণ। 54 বছর পর এমন সূর্যগ্রহণ হওয়ায় নাসার বিজ্ঞানীরা এই সূর্যগ্রহণকে বিশেষ বলে বর্ণনা করেছেন। এর আগে 1970 সালে এমন সূর্যগ্রহণ হয়েছিল, আবার হতে পারে 2078 সালে। সূর্যগ্রহণটি যে অঞ্চলব্যাপী দৃশ্যমান থাকবে সেখানে প্রায় 4 কোটি মানুষের বাস, যারা এটি উপভোগ করতে পারবে। মহাবিশ্বের এই প্রাকৃতিক ঘটনায় চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে চলে আসবে সেই সময় চাঁদের গতিবেগ থাকবে ঘন্টায় 2400 কিলোমিটার। নাসা জানিয়েছে মহাজাগতিক এই দৃশ্য দেখা যাবে আমেরিকা, কানাডা ও মেক্সিকো, পশ্চিম Europe, Pacific, Atlantic, Arctic, Ireland এবং ইংল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চলে। তবে বাংলাদেশ থেকে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে না, কারণ বাংলাদেশে তখন রাত থাকবে। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কেন হয়? প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা যা শুনেছি তা মূলত বিভিন্ন পত্রপত্রিকার সংবাদ, কিন্তু এতে ঠিক বোঝা যায় না চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কেন হয়। তো চলুন তাহলে এবারে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের কারণ সম্পর্কে জানা যাক। পৃথিবীর নিত্য সঙ্গী হল চাঁদ এবং এটাই পৃথিবীর একমাত্র উপগ্রহ। চাঁদের নিজের কোনো আলো নেই, তাই পৃথিবীরও। চাঁদ এবং পৃথিবী উভয়ের আলো আসে সূর্য থেকে। পৃথিবী যখন সূর্য আর চাঁদের মাঝখানে থাকে তখন চাঁদের উপর পৃথিবীর ছায়া পড়ে, ফলে পুরোটা চাঁদ বা এর কিছু অংশ পৃথিবী থেকে আর দেখা যায় না। এটাই চন্দ্রগ্রহণ। আবার চাঁদ যখন পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্য আর পৃথিবীর মাঝখানে চলে আসে তখন সূর্যের আলো আর পৃথিবীতে এসে পৌঁছাতে পারে না। এটাই সূর্যগ্রহণ।
শুনে সহজ মনে হলেও বাস্তবে বিষয়টা এত সহজ নয়। একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আজ পূর্ণিমা। এর মানে আজ সূর্য, পৃথিবী ও চাঁদ মোটামুটি একটি সরল রেখায় অবস্থান করছে, আর চাঁদের পুরো অংশটাই সূর্যের আলো প্রতিফলিত করছে পৃথিবীর বুকে। চাঁদ 27.5 দিনে অর্থাৎ 27.5 দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। সেই হিসেবে 27.5 দিন পরে আরেকটি পূর্ণিমা হওয়ার কথা, কিন্তু সেটা হয় না। প্রশ্ন হলো কেন? কারণ এই সময় পৃথিবী তার কক্ষপথ ধরে এগিয়ে যায়। তাই সূর্য, পৃথিবী ও চাঁদকে একটি সরলরেখায় আনতে আমাদের অপেক্ষা করতে হয় পুরো দুটো দিন। চাঁদ তার কক্ষপথে আরেকটু এগুতে আর পৃথিবীর পেছনে সূর্যের সঙ্গে একটি সরলরেখায় চলে আসতে আরও 2 দিন সময় লাগে। অর্থাৎ একটি পূর্ণ চন্দ্রমাস হতে সময় লাগে 29.5 দিন, অর্থাৎ 29.5 দিন। তাহলে বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে? চাঁদ প্রতি 19.5 দিনে একবার সূর্য ও পৃথিবীর মাঝে চলে আসে। তার মানে প্রতি 29.5 দিনে সূর্য, পৃথিবী ও চাঁদ এক সরলরেখা থাকলে তো চন্দ্রগ্রহণ হওয়ার কথা, তাই না? কিন্তু আমরা জানি বাস্তবে এমনটা হয় না। প্রশ্ন হলো কেন, কিংবা প্রতি 29.5 দিনে অমাবস্যার সময় কেন সূর্যগ্রহণ হয় না? চাঁদের ছায়া পৃথিবীর উপরেই বা পড়ে না কেন? রহস্যটা এখানেই। সূর্যকে পৃথিবীটা যে সমতলে প্রদক্ষিণ করে সেটাকে বাংলা বলে অয়নবৃত্ত। চাঁদ কিন্তু সেই একই সমতলে পৃথিবীকে প্রদক্ষিণ করে না। চাঁদের কক্ষপথ সূর্যের চারিদিকে পৃথিবীর অয়নবৃত্তের সঙ্গে 5 ডিগ্রি কোণ করে আছে। এই 5 ডিগ্রি পার্থক্যের জন্য চাঁদ সবসময় পৃথিবী ও সূর্যের সঙ্গে এক সরলরেখায় থাকে না। পৃথিবী থেকে দেখলে চাঁদ কখনো সূর্যের নিচে, আবার কখনো সূর্যের উপরে থাকে। এক পাক ঘুরে আসার সময় চাঁদের কক্ষপথ অয়নবৃত্তকে দুইবার ছেদ করে। এই ছেদবিন্দুগুলোকে বলা হয় চন্দ্রযোগ। আর এই চন্দ্রযোগের সময় সূর্য, পৃথিবী ও চাঁদ চলে আসে এক সরলরেখায়। শুধু এই সময় হতে পারে গ্রহণ, অর্থাৎ এই ঘটনা বা মহাকর্ষীয় রেখায় আসার ঘটনা ঘটে বছরে দুইবারের মতো। সূর্যের ব্যাস চাঁদের ব্যাসের চেয়ে প্রায় 400 গুণ বড়। আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পৃথিবী থেকে চাঁদের দূরত্বের প্রায় 400 গুণ। তাই আমাদের চোখে চাঁদ আর সূর্যের আকার একই মনে হয়। চাঁদের কক্ষপথ বৃত্তাকার নয়, উপবৃত্তাকার। এই কক্ষপথে চাঁদ যখন পৃথিবীর সবচেয়ে কাছে থাকে তাকে বলা হয় পেরিজি বা অনুভূ, আর যখন সবচেয়ে দূরে থাকে তাকে বলা হয় এপোজি বা অপভূ। এই দূরত্বের বেশ কমের জন্যেই আমরা কখনো চাঁদকে বড় দেখি, আবার কখনো ছোট দেখি। এই ছোট বড় হওয়ার পরিমাণ প্রায় 14%।
চাঁদ যদি অনুভূতে থাকে তাহলে চাঁদকে পৃথিবী থেকে বড় দেখায়। এটা তখন সূর্যকে পুরোপুরি ঢেকে দিতে পারে। তাই একে বলা হয় পূর্ণ সূর্যগ্রহণ। তবে পূর্ণগ্রহণের সময়ও কখনো কখনো সূর্যের আলোর কিছুটা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রতিসরিত হয়ে চাঁদে পড়তে পারে। এই সময় চাঁদকে লালচে দেখায়, আমরা যাকে বলি ব্লাড মুন। আসলে সূর্যগ্রহণ কেমন হবে সেটার সঙ্গে চাঁদের এই আকারের সম্পর্ক নিগূঢ়। একই সমতলে না থাকার ফলে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে না দিয়ে সূর্যের তলের আংশিক নিচ বা উপর দিয়ে যেতে পারে। ফলে তখন চাঁদ, সূর্য ও পৃথিবী এক রেখায় থাকলেও গ্রহণ হয় না। আবার যদি একই সমতলে থাকে কিন্তু চাঁদ যদি ছোট থাকে তাহলে সেটা সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না। ফলে তখন গ্রহণ হলেও চাঁদের চারপাশ থেকে সূর্যের খানিকটা রশ্মি বেরিয়ে আসে। পৃথিবী থেকে এই আলোকে আংটির মতো দেখায়, এর নাম বলয় গ্রাস। চাঁদের উপর পৃথিবীর ছায়ার আকার বেশ বড় হলে পূর্ণ চন্দ্রগ্রহণের সময়কাল বড় হয়। এই সময় পৃথিবীর একটা বড় অংশ থেকে দেখা যায় পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণও কিন্তু অনেকটা সূর্যগ্রহণের মতো, তবে এক্ষেত্রে চাঁদ ঢাকা পড়ে পৃথিবীর ছায়ায়, অর্থাৎ পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে থাকার ফলে চাঁদের সূর্যের আলো পৌঁছাতে পারে না। পৃথিবীর যেসব অঞ্চলে এই সময় রাত থাকে সেই সব অঞ্চল থেকেই এই গ্রহণ দেখা যায়। এই গ্রহণ কয়েক ঘন্টা হতে পারে। 2021 সালের নভেম্বরের 19 তারিখ ছিল এরকম একটা বিশেষ দিন। সেদিন প্রায় 600 বছরের দীর্ঘতম চন্দ্রগ্রহণ হয়েছিল। এর স্থায়িত্ব ছিল প্রায় 6 ঘন্টা। ইসলামের দৃষ্টিতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা সূর্য ও চন্দ্রগ্রহণের সায়েন্টিফিক কারণ জানার চেষ্টা করেছি। এবার আমরা এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি জানার চেষ্টা করব। চন্দ্র ও সূর্যগ্রহণ আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত একটি প্রক্রিয়া। চাঁদ যখন পরিভ্রমণরত অবস্থায় কিছুক্ষণের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর কোনো দর্শকের কাছে কিছু সময়ের জন্য সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। এটাই কুসুফ, সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ। আবার পৃথিবী যখন তার পরিভ্রমণরত অবস্থায় চাঁদ ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদ কিছুক্ষণের জন্য অদৃশ্য হয়ে যায়। এটাই খুসুফ, লুনার এক্লিপস বা চন্দ্রগ্রহণ। পবিত্র কোরআনুল কারিমে চাঁদ ও সূর্য সম্পর্কে ইরশাদ হয়েছে,
هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب.
তিনি সেই মহান সত্তা যিনি সূর্যকে কিরণোজ্জ্বল এবং চাঁদকে স্নিগ্ধ আলোয় আলোকিত করেছেন, এদের কক্ষপথ নির্ধারণ করেছেন যেন তোমরা বছরের সংখ্যা এবং হিসাব জানতে পারো। চাঁদের ব্যাপারে বিজ্ঞান বলে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, বরং সূর্যের প্রতিফলিত আলোই চাঁদের আলো। বিষয়টিকে পবিত্র কোরআন আরও স্পষ্ট করে বলছে,
وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
আল্লাহ চাঁদকে স্থাপন করেছেন আলোরূপে আর সূর্যকে স্থাপন করেছেন প্রজ্বলিত প্রদীপ রূপে। সূর্য ও চন্দ্র প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার অস্তিত্বের জানান দেয়। চাঁদের আলোর উৎস হল সূর্য। এটির সঙ্গে পৃথিবী ও জীবজগতের সম্পর্ক সুনিবিড়। সূর্যের তাপে মহান আল্লাহ তাআলা পৃথিবীর সবকিছু সতেজ সজীব রেখেছেন। উদ্ভিদ এই সূর্যালোক থেকে খাদ্য গ্রহণ করে। পৃথিবীতে সূর্যের তাপ ও আলো না এলে প্রাণীকুলের জীবন বিপন্ন হয়ে পড়বে। সমগ্র পৃথিবী পরিণত হবে বিশাল একখণ্ড বরফে। অন্যদিকে সূর্য যদি তার ভেতরকার সব তাপ পৃথিবীতে ছেড়ে দিত, তাহলেও পৃথিবী জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। জাহিলি যুগে মানুষের ধারণা ছিল কোনো মহাপুরুষের জন্ম, মৃত্যু বা দুর্যোগ, দুর্ভিক্ষ প্রভৃতির বার্তা দিতে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয়। মুগিরা ইবনু শুবা রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিমের মৃত্যুর দিনটিতেই সূর্যগ্রহণ হয়। তখন আমরা সবাই বলাবলি করছিলাম নবীপুত্রের মৃত্যুর কারণেই এমনটা ঘটেছে। আমাদের কথাবার্তা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূর্য ও চন্দ্র আল্লাহর অগণিত নিদর্শনগুলোর মধ্যে দুটি নিদর্শন মাত্র। কারো মৃত্যু বা জন্মের ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। ইসলাম সূর্যগ্রহণ সম্পর্কে জাহিলি যুগের ধারণাকে ভ্রান্ত ধারণা হিসাবে আখ্যায়িত করেছে। গ্রহণকে সূর্য ও চন্দ্রের উপর একটি বিশেষ ক্রান্তিকাল বা বিপদের সময় হিসেবে গণ্য করেছে। এ কারণে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় মুমিনদের অন্যান্য কাজকর্ম বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে তারা যেন এই সময় আল্লাহর তসবিহ ও পবিত্রতা বর্ণনা করে, দোয়া, নামাজ ও আমলে ব্যস্ত থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। এমন সময় সূর্যগ্রহণ শুরু হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উঠে দাঁড়ালেন এবং নিজের চাদর টানতে টানতে মসজিদে প্রবেশ করেন। আমরাও প্রবেশ করি। তিনি আমাদের নিয়ে সূর্য প্রকাশিত হওয়া পর্যন্ত দুরাকাত নামাজ আদায় করেন। এরপর তিনি বলেন, কারো মৃত্যুর কারণে কখনো সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ হয় না। তোমরা যখন সূর্যগ্রহণ দেখবে তখন এই অবস্থা কেটে যাওয়া পর্যন্ত নামাজ আদায় করবে এবং দোয়া করতে থাকবে। অন্য এক হাদিসে আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চন্দ্র ও সূর্য আল্লাহর দুটি নিদর্শন। এগুলো দ্বারা আল্লাহ তার বান্দাদের ভীতি প্রদর্শন করেন। আর এ দুটি কোনো মানুষের মৃত্যুর জন্য গ্রহণপ্রাপ্ত হয় না। অতএব তোমরা যখন এরূপ কিছু দেখতে পাও তখন তোমরা সালাত আদায় করো এবং দোয়া করতে থাকো, যে পর্যন্ত আল্লাহ তোমাদের এই অবস্থা দূর না করেন।
সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণকে ইসলামের দৃষ্টিতে এই দুটির উপর একটি ক্রান্তিকাল হিসেবে গণ্য করা হয়। সূর্য ও চন্দ্র আল্লাহর সৃষ্টি। এর প্রমাণস্বরূপই আল্লাহ তাআলা এই দুটোর উপর গ্রহণ দান করেন। বিষয়টি আল্লাহর অপার কুদরতের নিদর্শন ছাড়া অন্য কিছু নয়। আলিমগণ বলেন, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবাণী পৌঁছে দেয় যে অন্যান্য সৃষ্টির মতো চন্দ্র ও সূর্য আল্লাহর মখলুক, এরা উপাসনার যোগ্য নয়। এ দুটি যেহেতু নিজেরাই বিপদ আক্রান্ত হয়, তাই এগুলো কখনো উপাসনার যোগ্য হতে পারে না, বরং এগুলোকে আল্লাহকে চেনার মাধ্যম হিসেবে গ্রহণ করাই বুদ্ধিমত্তার পরিচায়ক। কেননা আল্লাহ তাআলা বলেন,
ومن آياته الليل والنهار والشمس والقمر لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن إن كنتم إياه تعبدون.
তার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে রাত, দিন, সূর্য ও চন্দ্র। তোমরা সূর্যকে সিজদা করো না, চন্দ্রকেও সিজদা করো না, বরং যদি তোমরা নিষ্ঠার সঙ্গে শুধু তারই ইবাদত করে থাকো, তবে কেবল আল্লাহকে সিজদা করো যিনি এগুলো সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সূর্য ও চন্দ্র গ্রহণকে তাঁর কুদরতের অনন্য নিদর্শন হিসেবে গ্রহণ করার তৌফিক দান করুন। এ সময় আল্লাহকে স্মরণ করা, সালাত আদায় করা ও দোয়া করার তৌফিক দান করুন। আমিন।